মেয়েটিকে খুন করা হলো, এখন তাকে খুন করা হয়েছে এটা বিজেপি, বাম, অন্ধ, কানাই সবাই বলবে, তার মানে কি সবাই এক হয়ে গেল? বাংলার কোনো মানুষই নিরাপদে নেই, একমাত্র তোলাবাজ এবং গুন্ডারা ছাড়া। তৃণমূল দলটাই হচ্ছে গুন্ডা এবং তোলাবাজদের নিয়ে তৈরি। ওদের সর্বোচ্চ নেত্রী থেকে শুরু করে সর্বনিম্ন কর্মী পর্যন্ত অধিকাংশই তারা হচ্ছেন তোলাবাজ এবং গুন্ডা। যার ফলে তৃণমূল নেতাদের এই সমস্ত যে বক্তৃতাগুলো আপনারা শোনেন, সেটা তাদের স্বাভাবিক যে চরিত্র, সেই স্বাভাবিক চরিত্রের বহিঃপ্রকাশ।
যে বাম বিজেপি দুটি একেবারে পৃথক শব্দ, কিন্তু কোথাও গিয়ে এই রাজ্য সরকার বারে বারে এই দুটি শব্দকে মিলিয়ে মানুষের কাছে কি একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা?
এই রাজ্য সরকার বা তৃণমূল দল জানেন যে তাদের রাজনৈতিক যে ভিত্তি, সেটা এতদিন মানুষ খানিকটা অবুঝের মতোই তাদের পক্ষে দাঁড়িয়েছিল। এখন মানুষ বুঝতে পারছেন তাদের বিরুদ্ধে যাচ্ছেন ক্রমশ। এখন এটা গেলে পরেই তখন তারা একটা আতঙ্ক খাড়া করার চেষ্টা করছেন যে বিজেপি এবং বাম বামের মতো রাজনৈতিক লড়াই করছে। 2011 সালের পর থেকে ধারাবাহিকভাবে লড়াই করেছেন। বিজেপি দলটা তৈরি হয়েছে তৃণমূলের একটা অংশ হিসেবে। বিজেপি এবং তৃণমূলের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই, কিন্তু বিজেপি বা তৃণমূল কখনো কখনো নিজেদের মধ্যে লড়াই করেন যাতে সাধারণ মানুষ যারা বিভিন্ন কারণে বিক্ষুব্ধ তারা বিভ্রান্ত হয়ে পড়েন যে আমাদের আসল বন্ধুকে। সেই বিভ্রান্তি তৈরি করার জন্যেই ওরা বারবার এই কথা বলেন। তাতে অবাক হওয়ার কিছু নেই। আজকে ধরুন এই যে মেয়েটিকে খুন করা হলো, এখন তাকে খুন করা হয়েছে এটা বিজেপি, বাম, অন্ধ, কানাই সবাই বলবে, তার মানে কি সবাই এক হয়ে গেল? মমতাও তো বলছে বিচার চাই, এটা অন্যায় বলে বলছেন, তার মানে কি মমতা আর বাম এক হয়ে গেল? সুতরাং এই সমস্ত ছেদ যুক্তি দিয়ে ওরা নিজেদের জমিটাকে ফিরে পাওয়ার চেষ্টা করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন যে বাংলা নিজের মেয়েকেই চায়, তাই বাংলার মেয়েকে ভোট দিন। কিন্তু আপনিও যদি দেখেন কখনো হাওড়ায়, কখনো হরিপাল, কখনো মধ্যমগ্রাম, চারি জায়গায় আরজিকর কাণ্ডের মধ্যেও কিন্তু মহিলারা নির্যাতিত হচ্ছেন। সেই দিক থেকে বাংলার মেয়েরা নিরাপদ কোথায়?
বাংলার কোনো মানুষই নিরাপদে নেই, একমাত্র তোলাবাজ এবং গুন্ডারা ছাড়া। তার পরিণতি হচ্ছে এই, যখন এখানে এত বড় একটা ধর্ষণের কাণ্ড ঘটে গেল, সরকারি হাসপাতালে সরকারি চিকিৎসক ধর্ষিতা হলেন, তার মানে বাড়িতে বাড়ির মেয়ে ধর্ষিতা হলেন। এই পরিস্থিতির মধ্যেও কিন্তু চারিদিকে ধর্ষণের খবর আসছে এবং সব ধর্ষণের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে তৃণমূল যুক্ত।
হুম।
মানে তৃণমূল তারা এই গুন্ডামি করে ভয় দেখিয়ে মানুষকে চুপ করিয়ে রাখতে চান। ইতিপূর্বে তৃণমূল নেতৃত্ব তিনি ধর্ষণের ঘটনাকে ছোট ঘটনা, খুব বড় ব্যাপার না, বিচ্ছিন্ন ঘটনা, ধর্ষিতা হয়েছেন তিনি সিপিএম বাড়ির মহিলাতে ধর্ষণ কোনো অপরাধ নয়, এই ধরনের তত্ত্ব খাড়া করেছেন। তিনি এই তত্ত্ব খাড়া করেছেন যে ধর্ষণ হলে পরে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া যাবে, বয়স আনুপাতিক হারে ক্ষতিপূরণ বাড়বে কমবে। অতএব ধর্ষণটাও তৃণমূলের একটি রাজনীতির অঙ্গ।
সেটা তারা করতে করতে মানুষ এখন রুখে দাঁড়াচ্ছেন। আগে একটা সময় ছিল যে ধর্ষিতা হতো তার বাড়ির লোকজনকে তৃণমূলে গিয়ে ভয়টা দেখিয়ে বলতো থানায় যাবেন না, কিছু করবেন না, কিছু টাকা পয়সা দিন আমরা মিটিয়ে নিচ্ছি। এটা অহরহ হয়েছে, কখনোই কোনো সঠিক তদন্ত হয়নি। আজকে যখন নাকি মানুষ রুখে দাঁড়িয়েছেন এবং সেখানে তদন্তের মুখোমুখি তাদের হতে হচ্ছে, তদন্ত থেকে পালিয়ে যাওয়ার সুযোগ নেই, তখন তাদের এই নগ্ন রূপটা আরও বেশি প্রকাশিত হয়ে পড়ছে।
যে গতকাল চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বলছেন ডাক্তাররা কোথাও গিয়ে একটা রাজনীতিকরণ করছে, কারণ না হলে খোলা মনে তারা আলোচনায় বসতেই পারতো। কিন্তু দেখা গেছে যখন বিজেপির অভিজিৎ গাঙ্গুলি থেকে অগ্নিমিত্রা পাল গেছে, তাদেরকে কার্যত গো ব্যাক স্লোগান। তাহলে কোথায় ডাক্তাররা রাজনীতিকরণ করছে?
রাজনীতি করছে তৃণমূল দল এবং চন্দ্রিমা দেবী তিনি তৃণমূল দলের একজন মুখপাত্র। তিনি সরকারি মুখপাত্রের যে উন্নত পরিচয় সেই জায়গায় পৌঁছতে পারেননি। কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রীও তিনি মুখ্যমন্ত্রী সুলভ আচরণ করেন না, তিনি তৃণমূলের দলের নেত্রীসুলভ আচরণ করেন। আর স্বভাবতই চন্দ্রিমা ভট্টাচার্য যেটা বলেছেন সেটা তিনি তো স্বাধীন চিন্তার ভিত্তিতে বলেননি, ওর দিদি বা পিসি কি বলেন জানি না, তার নির্দেশেই কথা বলেছেন। এবং আজকের চিকিৎসকদের আন্দোলনটা একটা প্রকৃতপক্ষে জন আন্দোলনের রূপ পেয়েছে। শুধুমাত্র কলকাতা নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এটা সারা ভারতবর্ষে আন্দোলন ছড়িয়েছে, বিদেশে ছড়িয়েছে। বিদেশ থেকে বহু মানুষ যাদের আমি চিনি না, জানি না, কোনো কারণে হয়তো আমার ফোন নাম্বার পেয়ে গেছেন, তারা হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাচ্ছেন, বিক্ষোভ হচ্ছে দেখাচ্ছেন। মানুষ যখন জাগে তখন এই সমস্ত ছেদো কথা দিয়ে তাদের আটকে রাখা যায় না। আর ধর্ষণটাও তো তৃণমূলের একটি রাজনীতি, আমি আগেও বলেছি, এখনও বলছি। তাহলে তার বিরুদ্ধে লড়াইটা তো রাজনৈতিক লড়াই হবে। আক্রমণটা যদি রাজনৈতিক হয় তো প্রতি আক্রমণটা কি অরাজনৈতিক হতে পারে? এই যারা অরাজনৈতিক বলছেন তারা প্রকৃতপক্ষে বলতে চাইছেন হয়তোবা যে দলবিহীন রাজনীতি, কিন্তু রাজনীতিটা মৌলিকভাবে এটাই। ধর্ষণের চিন্তা চেতনা, প্রশাসনিক দুর্নীতি, এটা একটা নির্দিষ্ট রাজনীতি, তার বিরুদ্ধে লড়াইটাও কিন্তু রাজনৈতিক লড়াই হতে পারে, দলবিহীন, কিন্তু অরাজনৈতিক বলে এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা যারা করছেন তারা প্রকৃতপক্ষে তৃণমূলকেই সাহায্য করছেন।
সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, বাংলায় তাহলে যারা দুর্নীতিতে অভিযুক্ত বা দুর্নীতিগ্রস্ত তাদের আদৌ কোনো শাস্তি হবে?
শাস্তি হবে না কেন? শাস্তির জন্য তো অপেক্ষা করতে হবে। জামিন পাওয়াটা তো তদন্ত চলাকালীন একজন অভিযুক্তকে কতদিন কাস্টাডিতে রাখতে হবে সেটা নির্ভর করে তদন্তের গতি প্রকৃতির উপর।
একজন মানুষকে তো বিচার না হওয়া পর্যন্ত জেলে আটকে রাখা যায় না, সেই কারণেই তিনি জামিন পেয়েছেন। জামিন পাওয়াতে খুব একটা বিচলিত হওয়ার কিছু নেই। আমরা আশা করব যে তদন্তকারী সংস্থা তারা যে সমস্ত তথ্য সংগ্রহ করেছেন বা যা করবেন তার ভিত্তিতে চার্জশিট দেবেন, তারপর বিচারালয়ে তখন বিচার হবে তিনি কতটা অপরাধী, কি শাস্তি পাওয়া উচিত।
কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কোথাও গিয়ে ধীরগতি তদন্ত করাতেই এই জামিনগুলো হচ্ছে।
আবারও বলি যে জামিনটা কিন্তু প্রত্যেকেরই আইনি অধিকার, সাংবিধানিক অধিকার। জামিন ততক্ষণই আদালত দেন না যতক্ষণ মনে হয় আদালতে যে তদন্তের জন্য তাকে আটকে রাখা প্রয়োজন। এখানে হাইকোর্ট হয়তো মনে করেছেন যে যা তদন্ত হয়েছে তারপর তাকে আটকে রাখার দরকার নেই, হতে পারে, এবং সে কারণেই হয়তো জামিন হয়েছে।
জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছিল সেখানে কার্যত তৃণমূল নেতা বা বিধায়ক হুমায়ুন কবির তিনি হচ্ছেন যে তাদেরকে হুমকি দিচ্ছেন, বলছেন যেখানে সাধারণ মানুষ অসুস্থ হচ্ছেন সেদিক থেকে ডাক্তারদেরকেও মারা উচিত।
তৃণমূল দলটাই হচ্ছে গুন্ডা এবং তোলাবাজদের নিয়ে তৈরি। ওদের সর্বোচ্চ নেত্রী থেকে শুরু করে সর্বনিম্ন কর্মী পর্যন্ত অধিকাংশই তারা হচ্ছেন তোলাবাজ এবং গুন্ডা। যার ফলে তৃণমূল নেতাদের এই সমস্ত যে বক্তৃতাগুলো আপনারা শোনেন সেটা তাদের স্বাভাবিক যে চরিত্র, সেই স্বাভাবিক চরিত্রের বহিঃপ্রকাশ। স্বভাবতই তৃণমূলের কোনো এমএলএ এইসব কথা বলবেন, এতে অস্বাভাবিকতা কিছু নেই। উনি বলতেই পারেন যেদিন মানুষ রুখে দাঁড়াবে তখন ওরা ল্যাজ গুটিয়ে পালাবেন, যা এখন ওদের পরিস্থিতি তৈরি হয়েছে। ডাক্তাররা, একাংশের ডাক্তার তারা একটা ন্যায্য দাবির ভিত্তিতে লড়াই করছেন, সেই জন্যই মানুষ মারা যাচ্ছেন। এই যুক্তি ওদের কিসের যুক্তি? বেড়ালের যুক্তি। সুতরাং ওরা এইসব কথা বলছেন, ভাবছেন যে ডাক্তারবাবুরা ওদের গুন্ডামি হুমকির কাছে ভয় পেয়ে যাবেন। ওদের বোঝা উচিত শিক্ষিত মানুষ যখন প্রতিবাদে রুখে দাঁড়ায় তখন তাদের কাছে গোলা বন্দুকও কোনো বাধা হয়ে দাঁড়ায় না। এটা ওদের বোঝা উচিত।